আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু। তার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। এদিকে তেল গরম করতে দিছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দেব। মরিচের গুঁড়ো দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দেব পরিমাণ মতো, অল্প একটু ধনিয়ার গুঁড়া দেব। স্বাদ মতো লবণ দেব। সব একসাথে কষাবো। মরিচের গুঁড়ো একটু বেশি করে দেব, অল্প একটু পানি। কয়েক টুকরা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলু দিয়ে দেব। আলু দিয়ে আর একটু কষাবো। আমার আলু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ, টমেটো, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আরেকটু কষাবো, তারপর ঝোল দেব। এখন ঝোল দেব। এই রান্নাটা আমার পরিবারের ছোট বড় সবার পছন্দ। তাতে দুইটা ইলিশ মাছের ডিম ছিল, এগুলো বসাই দেবো উপর করে। আমার চিংড়ি মাছ দিয়ে আলু রান্না করা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।